আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। কোয়েল পাখির ডিম দিয়ে হচ্ছে মজাদার একটা রেসিপি করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে 5টা কোয়েল পাখির ডিম সেদ্ধ দিয়েছি। তো কোয়েল পাখির ডিম কিন্তু খুব দ্রুতই হচ্ছে সেদ্ধ হয়ে যায়। এরপর হচ্ছে আমি সেদ্ধ করার পরে এখানে আমি শসা নিয়েছি, শসা কেটে নিচ্ছি। আপনাদের যাদের হচ্ছে সিদ্ধ ডিম একেবারেই খেতে পারেন না, তারা কিন্তু শুধু কোয়েল পাখির ডিম না, যে কোনো ডিম দিয়েই তৈরি করা যাবে। তো আমারও এমন হতো, সিদ্ধ ডিম একদম খেতে ইচ্ছে করতো না, তো বিভিন্ন প্রসেসে আমি খেতাম। কোয়েল পাখির পুষ্টি গুণাগুণ মোটামুটি আমরা কম বেশি সবাই জানি। নর্মাল হাঁস মুরগির ডিমের চাইতেও এটা, এই ডিম সাইজে ছোট হলেও এটা পুষ্টিগুণ অনেক বেশি। তো আমার শসাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি গাজর কেটে নিচ্ছি, একটু কালারফুল লাগবে। এখানে কেউ চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। তো যে সবজিগুলো আর কি কাঁচা খাওয়া যায়। আর এখানে আমি নিয়েছি 2টা কাঁচামরিচ, ঝালটা একটু বেশি দিলে ভালো লাগে। তো কাঁচামরিচগুলোকে আমি কুচি করে নিচ্ছি। তো এখন নিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু কম নিব, কাঁচা পেঁয়াজ মাঝে মধ্যে বেশি খেতে ইচ্ছে করে, মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে না। তো মোটামুটি সব কিছু আমি কেটে নিয়েছি। এবার হচ্ছে পরবর্তী ধাপে আমি কোয়েল পাখির যে ডিমগুলো সেদ্ধ করে ছিলে নিয়েছি ওগুলো এখন কুচি করে নিব। আমি 4 ভাগ করে নিব একটা ডিমকে, 2 ভাগ করলেও করা যায়। তো আমি ভাগ করে নিয়েছি। আর এখন একটা বাটি নিয়ে নিলাম। তারপর হচ্ছে বাটির মধ্যে এখন আমি দিয়ে দিব একে একে সব কিছু। আমার আজকের রেসিপিটা যদি কারো কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে পরবর্তীতে আমি এরকম কোনো ভিডিও দিলে আপনার তার নোটিফিকেশন পেয়ে যাবেন আর তখন দেখে নিতে পারবেন আমার ভিডিও। তো এখন হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিলাম।
কয়েল পাখির ডিম লাইক করে দাও।
তো এখন হচ্ছে আমি এখানে দিব কাসুন্দি দিব, এগুলো আমার ঘরে তৈরি করা। আমি এখানে 1 চা চামচ দিয়ে দিয়েছি। আর এখানে দিব হচ্ছে মেয়োনিজ, এখানে টক দই দিয়েও করা যায়, আর টমেটো সস দিলেও আরও ভালো লাগে, তো আমার কাছে ছিল না। তো এগুলো দিয়ে হচ্ছে আমি একটু লবণ দিব।
তো এই জাস্ট এগুলো দিয়ে আপনারা যারা ডায়েট কন্ট্রোল করেন তাদের তো দেখা গেছে অনেকে দিনে ডিম 4টাও খাওয়া লাগে, এরকম তো খাওয়া যায় না। তো এভাবে করে কিন্তু খেয়ে ফেলা যায়, খেতে খুবই মজা লাগে। নর্মাল সিদ্ধ ডিমের চাইতে এটা অনেক বেশি মজা এভাবে সালাদ বানিয়ে খেলে। তো আমি এখন জাস্ট সুন্দর করে মিক্স করে নিব। এখানে চাইলে আপনারা ধনিয়া পাতা, তারপরে পুদিনা পাতা এগুলোও দিতে পারেন, পছন্দ অনুযায়ী আর কি।
আমি লাইক বলি,
তো আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু, ছোট্ট করে আমি দিয়েছি রেসিপিটা। আর যারা এখনও এভাবে খাননি একবার হলেও বানিয়ে খাবেন, অনেক অনেক মজার একটা রেসিপি। তো হাতের কাছে মেয়োনিজ না থাকলে শুধুমাত্র কাসুন্দি, টমেটো সস
লাইক করে দাও,
এগুলো দিয়ে বানালেই হবে। আর আমার ছেলে বয়স দেওয়া দেখে বলতেছে যে লাইক করে দাও, তো সবাই একটা করে লাইক দিয়ে দেবেন। আর এই তো দেখুন এটা কত বেশি ইয়াম্মি,
একটা লাইক করে দাও, একটা ভিডিওতে কমেন্ট রেখে দাও।
দেখুন কতটা লোভনীয় লাগছে। তো আমি সাধারণত বাচ্চাকে নিয়ে ভিডিও করি না, তো মাঝখানে এসে পড়েছে আর কি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।